নমস্কার সুপ্রিয় দর্শকগণ, আপনাদের প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ রয়েছেন। দর্শকবৃন্দরা, নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু বা বাংলার দন্তস্ব বা তালব্যশ দিয়ে শুরু, 2025 সালের মে মাসের 6 তারিখ মঙ্গলবার দিন, বৈশাখ মাসের 22 তারিখ, এই দিন s নামক ব্যক্তিদের ভাগ্যচক্র কী রকম, গ্রহ নক্ষত্রের অবস্থান তাদের কোন সম্পর্কে ইঙ্গিত দিচ্ছে, তাদের রাশিচক্রে কোন কোন পজিটিভ প্রভাব এবং কোন কোন নেগেটিভ প্রভাব রয়েছে, আজকের এই ভিডিওটিতে আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করব ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন এবং ভিডিওটি শেষে যদি এই বিষয়ে কোনো রকম কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার নামের প্রথম অক্ষরটি যদি s দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আপনার শুভ নামটি এতে কমেন্ট করে যাবেন। আর আপনার প্রিয়জনের কারোর নামের প্রথম অক্ষর যদি s দিয়ে হয় তাহলে অবশ্যই তাদের সাথে শেয়ার করে দেবেন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটির মূল পর্বে আসা যাক। এই ভিডিওয় বলা প্রত্যেকটি কথা আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে অবজারভেশনের মাধ্যমে এবং এর ভিত্তি হল জ্যোতিষশাস্ত্র এবং রাশিচক্র। যে সমস্ত ব্যক্তি জ্যোতিষশাস্ত্র বা অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করেন এই ভিডিওটি সম্পূর্ণরূপে তাদের জন্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে বন্ধুরা, বর্তমানে s নামক ব্যক্তিদের ভাগ্যচক্র অত্যন্ত পজিটিভ সংকেত দিচ্ছে। সম্পর্কের দিক থেকে আপনি আপনাদের রিলেশনশিপ এবং সম্পর্কে অত্যন্ত আনন্দের সাথে খুশিতে রয়েছেন। 2025 সালের শুরুর দিকে যেভাবে মানসিক চাপ s নামক ব্যক্তিদের ওপর ছিল, সেই মানসিক চাপ একটু ধীরে ধীরে আপনাদের ওপর থেকে কমতে শুরু করবে এবং আপনার জীবন শান্তিতে এবং আনন্দের সাথে চলতে থাকবে। আপনাদের রাশিচক্র আপনাদের এই বার্তাই দিচ্ছে। এবার আপনাদের সাথে যদি এরূপ ঘটনাই ঘটে থাকে তাহলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এমনটা না ঘটে থাকে অবশ্যই আপনাকে আপনার জন্মকুণ্ডলী এবং রাশিচক্র অনুযায়ী কার্য করা উচিত।
কারণ আপনার নামের প্রথম অক্ষর অনুযায়ী আপনার সাথে এরূপ ঘটনাই হওয়া উচিত, আর না হলে আপনাকে সঠিক কর্ম করতে হবে নিজের জন্মকুণ্ডলী বা জ্যোতিষশাস্ত্র অনুসারে। তবে s নামক ব্যক্তিরা এই দিকটি একটু খেয়াল রাখবেন। আপনাদের যেহেতু রিলেশনশিপের দিক থেকে অত্যন্ত পজিটিভ সংকেত দিচ্ছে, কিন্তু পারিবারিক দিক থেকে একটু সম্পর্কের মধ্যে টানাপোড়েন বা ঝামেলার সৃষ্টি হতে পারে। সাধারণত তর্ক বিতর্ক, নানা বিষয় নিয়ে টুকটাক ঝগড়া এগুলি হতেই থাকবে। তাই এগুলিকে আপনাকে একটু শান্ত মাথায় চিন্তা ভাবনা করে কথা বলে সব মিটিয়ে নিতে হবে। এই সমস্ত কিছু কথাই কিন্তু 6 তারিখ অর্থাৎ মঙ্গলবারের পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে। আপনাদের মধ্যে এরকম সম্পর্কে নিয়ে যদি ঝামেলা হয়, অর্থাৎ পারিবারিক সম্পর্ক নিয়ে যদি ঝামেলা হয়, তাহলে সেটিকে ঠিক না করলে পরবর্তীকালে সম্পর্কের ভাঙনের মতো পরিস্থিতি আসতে পারে। তাই সেই দিকটা আপনাকে একটু সামলে চলতে হবে এবং এই দিনটার পর হয়তো আপনার সম্পর্কের দিক থেকে মানসিক শান্তি আপনার মধ্যে দেখতে পাবেন। কারণ এই দিন অর্থাৎ মঙ্গলবার দিন করা আপনার প্রত্যেকটি কাজ হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কর্মের ওপর, আপনার রাশির ওপর আপনার এই প্রত্যেকটি কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলবে। তাই ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন। এই সময় আপনাদের অনেক মাথা গরমের পরিস্থিতি, খারাপ মনোভাব, বিভিন্ন রকম বাজে কথা, বাজে পরিস্থিতির মধ্যে আপনাদের পড়তে হতে পারে। এবার আসি s নামক ব্যক্তিদের এই দিন অর্থভাগ্য কেমন থাকবে, অর্থাৎ আর্থিক দিক থেকে ঠিক কোন কোন পরিবর্তনগুলি তাদের আসতে পারে। এর ফলে আপনারা বিভিন্ন রকম দিক থেকে আশাবাদী হয়ে উঠতে পারেন, যার জন্য আপনাদের হয়তো অনেক রকম খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে, যার ফলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই দিকটি একটু আপনাদের খেয়াল রেখে কাজ করতে হবে। এই দিন আপনি আপনার ইমোশন এবং রাগকে একটু কন্ট্রোল রাখতে হবে। আবেগের বশে কোনো প্রকার ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। এছাড়া বন্ধুত্বের দিক থেকে সম্পর্ক, হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সময় সবাইকে বন্ধু ভেবে নিজের মনের কথা বলে ফেলি এবং সেটি নিয়েই পরে তারা আমাদের পেছনে সমালোচনা করে। আপনারা হয়তো সেগুলিকে জানেন না যে কে কে আপনার শত্রু। এই নিয়ে একটি ভিডিও আগেই করা আছে আমার, পারলে দেখে নেবেন যে s নামক ব্যক্তিদের ঠিক চারজন বড় শত্রু কে কে হয়।
এবং এই শত্রুগুলোকে চিনে আপনাদের তাদের থেকে দূরে থাকতে হবে এবং কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ কথা আপনার জীবনের তাদের কাছে বলবেন না, তাহলে তারা চাইবে সেটি যেন ভেস্তে যায়, আপনার সেই পরিকল্পনা যাতে সফল না হয়, যেটা নিয়ে আপনাকে হয়তো পরে আফসোস করতে হবে। এই সমস্ত কিছুই আপনার রাশিচক্রে বর্তমান। বর্তমান পরিস্থিতিকে বদলাতে পারে একমাত্র আপনার কর্ম। আপনার কর্মের দ্বারাই আপনি বাস্তব পরিস্থিতিকে বদলাতে পারেন। অর্থাৎ আপনি যদি কোনো স্টুডেন্ট হন, আপনার যদি পড়াশোনাটাই কাজ হয়, আপনাকে মন দিয়ে পড়াশোনা করতে হবে, তাহলেই দেখবেন ভালো রেজাল্ট, ভালো সফলতা আপনি খুব সহজে পেয়ে গেছেন। আবার যদি কোনো ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে ব্যবসায় আপনাকে আরও পরিশ্রম করতে হবে, নিজের বুদ্ধি খাটাতে হবে, তাহলেই আরও লাভ হবে। এবং আপনি যদি কোনো চাকুরিজীবী হন, তাহলে সেই দিকে আপনাকে বসের সামনে একটু মাথা ঠান্ডা করে নিজের কর্মের প্রতি নিয়োগ থাকতে হবে, তবেই আপনি পদোন্নতি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কোনগুলি আপনাদের করা উচিত। নিজের কর্মটা ঠিকমতো করলেই নিজের ভাগ্য বদলানো যায়। আর যে সমস্ত s নামক মহিলারা যারা বাড়িতে থাকেন, বাড়ির সমস্ত কাজ করেন, তাদের জন্য বলি, আপনাদের নিজের সংসারের প্রতি মনোযোগী হতে হবে, সংসারের যত্ন নিতে হবে। অর্থাৎ একটা মানুষের ভালো হতে পারে তার সংসারের ওপর নির্ভর করে। তার সংসারে অর্থাৎ বাড়িতে যদি বাস্তুদোষ থেকে থাকে, তাহলে একটি মানুষের কখনোই ভালো হতে পারে না। সেই মানুষটি যখন বাইরে থেকে গৃহে প্রবেশ করবে, তখনই তার মধ্যে নানা রকম অপরিবর্তনীয় জিনিস লক্ষ্য করতে পারবেন। অর্থাৎ তার ভালো লাগবে না, পরিশ্রম লাগবে, ক্লান্ত লাগবে, যার ফলে গৃহে তার মন টিকবে না। যখন বাস্তুদোষ দূর হয়ে যাবে, তখনই গৃহ হয়ে উঠবে তার কাছে পরম শান্তির জায়গা। তাই বাড়ির মহিলাদের এই বিষয়টি একটু লক্ষ্য রাখতে হবে, বাস্তুদোষ যাতে দূরে যায় সেই বিষয়টি দেখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন যে আগামী 6 তারিখ আপনাদের কোন কোন পরিবর্তনগুলি আসতে পারে। এর জন্য প্রয়োজনীয় কার্যগুলি আপনারা সম্পাদন করতে শুরু করুন। কার্য করলে সফলতা অবশ্যই আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।